আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। এই ভালো থাকার মধ্যে কিন্তু আপনাদেরকে চাঙ্গা করার জন্য একটা নিউজ কিন্তু শেয়ার করছি। আর সেই নিউজটি হলো বাংলাদেশের একজন জনপ্রিয় বিখ্যাত আলেম তোহা মোহাম্মদ আবু আদনান, চিনতে পেরেছেন, যিনি কেয়ামতের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনার টপিকগুলো এনে বাংলাদেশে খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন একজন ইসলামী বক্তা হিসেবে, যিনি জেনারেল লাইনে পড়াশোনা করেও কিন্তু আরবি লাইনে তার দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান। এবং তাকে একটা পর্যায়ে শেখ হাসিনা আমলে যখন গুম করা হয়, এরপর যখন মিডিয়া এবং জনগণের চাপে যখন দারুণ সমালোচনা সারা দেশ চেয়ে যায়, তখন তাকে আবার ফিরিয়ে দিতে বাধ্য হয়। মূলত ওই সময়কার মধ্য দিয়েই কিন্তু আবু ত্বহা আদনান আরও বেশি জনপ্রিয়তা অর্জন করেন। কথা আছে, মানুষ মরলে বিখ্যাত হয়। যাই হোক, এখন এই ইসলামী জনপ্রিয় বক্তাকে নিয়ে তার স্ত্রী তক্তা করে দেওয়ার মতো কিছু জিনিস সামনে নিয়ে এসেছেন, যা সত্যি একজন আলেমের কে অনুসরণ করতে গিয়ে মানুষ কিন্তু বিভ্রান্তিতে পড়ছে। সত্য মিথ্যা মহান আল্লাহ তারাই ভালো জানেন। তবে একজন স্ত্রীর পক্ষ থেকে যখন জাতীয় কোনো দৈনিক পত্রিকায় কোনো কিছু প্রকাশ পায়, তখন সেটা কিন্তু গুরুত্ব সহকারেই দেখা হয়ে থাকে। আমরাও সেই ব্যাপারে আপনাদেরকে ওয়াকিবহল করছি, আপনাদেরকে জানাচ্ছি মূলত এই মাওলানা সাহেবের প্রতি তার স্ত্রীর কী ধরনের অভিযোগ তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করেছেন। ভেরিফাইড পেজ কিন্তু যে আউলফাল কোনো পেজ না, একেবারে নিজেদের ভেরিফাইড পেজ থেকে তিনি পোস্ট করেছেন। সেগুলোর কিছু অংশ আপনাদেরকে জানাই। প্রিয় দর্শক, তার আবু ত্বহা আদনানের স্ত্রী দাবি, আমি আবু তোহা বাদ দিই, আদনান বলি, তাহলে আদনানের স্ত্রী ওই নারী বর্তমানে একটি আন্তর্জাতিক বিমান সংস্থার এয়ার হোস্টেস হিসেবে কর্মরত। তিনি অভিযোগ করেন এই আবু ত্বহা আদনান নিয়মিত ওই নারীর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ব্যক্তিগতভাবে তিনি সেখানে দেখা করেন, <laughs> ব্যক্তিগতভাবে দেখা করেন। আপনারা জেনে রাখবেন যে আবু তোহা আদনানের কিন্তু কিছু ইসলামী কিছু সংগঠন রয়েছে, যেখানে তারা হজ বা ওমরা বা ইসলামের বিভিন্ন জিনিসগুলো তারা তালিম দেয়, শিখায়, এ ধরনের কিছু প্রতিষ্ঠান রয়েছে। কেন কথাগুলো বলছি একটু পরে আমার কথার সাথে আপনার লিঙ্ক পাবেন, এজন্য বোঝার জন্য আগে কিছু বলে রাখছি। এখন ও আদনানের স্ত্রী বলেন এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটিরা পছন্দ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যারা এয়ার হোস্টেস তারা সেলিব্রিটি পেলে কিন্তু একেবারে উঠে পড়ে লেগে যায়, সেটা খেলোয়াড় হোক, গায়ক হোক, নায়ক হোক, মাওলানা, কোনো কাউকে ছাড় দেয় না। কারণ এয়ার হোস্টেসরা চিন্তা করে যে আমি যদি কোনো সেলিব্রিটির সংস্পর্শে আসতে পারি তাহলে আমার জনপ্রিয়তা বেড়ে যাবে, আমি যে একজন সুন্দরী এয়ার হোস্টেস যোগ্য সম্পূর্ণ নারী, আমারও তো একটা পরিচিতি দরকার আছে, এই সেলিব্রিটিদের সংস্পর্শে আসলেই আমার জনপ্রিয়তা সারা দেশে ছড়িয়ে পড়বে। তারই ধারাবাহিকতায় এই ধরনের চিন্তা চেতনা থেকেই মূলত কিন্তু নারী এয়ার হোস্টেসরা সেলিব্রিটিদেরকে আপনার টার্গেট করে। আবু ত্বহা আদনানের স্ত্রীও বলছেন মেবি এখন এয়ার হোস্টেসদের সেলিব্রিটিদের পছন্দ। তো সেখানে তারা আবার আবু ত্বহা আদনানও হয়তোবা নিজে যেহেতু সেলিব্রিটি, তিনি হয়তোবা এই ধরনের এয়ার হোস্টেসদেরকে পাওয়ার মতো, স্ত্রী করার মতো তিনি হয়তো ডিজার্ভ করেন, <laughs> নিজেকে যোগ্য সম্পূর্ণ মনে করেন। তার প্রথম স্ত্রী বলতেছে। প্রথম স্ত্রী শব্দটা কেন বলছি তাহলে আপনার বুঝতে হবে, কারণ আবু ত্বহা আদনানের আরও স্ত্রীর সংখ্যা কিন্তু আসবে, সেজন্য প্রথম স্ত্রী বলছি। তো আপনাদের ওস্তাদ মানে আমাদের আবু ত্বহা আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক জারিন জেবিন নামক পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা, সেই প্রিয়তমা এখন এয়ার হোস্টেস। অর্থাৎ পনেরো বছর আগে যার সাথে কলেজ লাইফের পরিচয় ছিল সেই জেরিন এখন এয়ার হোস্টেস। তিনি পনেরো বছর পর আবার সেই একই সূত্রে পরিচয় থেকে প্রেম এবং প্রেমের থেকে কোন দিকে গড়ায় সেটা জানবো। তখন ওস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি? অর্থাৎ প্রথম স্ত্রী বলছেন যে জেরিন যিনি এখন এয়ার হোস্টেস, তখন পনেরো বছর আগে কলেজ পড়ুয়া লাইফে যখন প্রেম ছিল তখন তার তো আদনানের তেমন টাকা পয়সা ছিল না, হয়তোবা জেরিন বড়লোকের মেয়ে দেখে, সুন্দরী মেয়ে দেখে তার বাবা মা আদনানের কাছে বিয়ে দেয়নি, অর্থাৎ মাওলানা আবু ত্বহা আদনানের কাছে বিয়ে দেয়নি, এই জন্য তার প্রথম স্ত্রী খোঁচা দিয়ে বলছিলেন। এখন আবার জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডেসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছে, মানে আমাদের আবু ত্বহা আদনানকে তিনি বলছেন আপনাদের ওস্তাদ, অর্থাৎ আবু ত্বহা আদনানকে আমরা তার ভক্ত অনুসারীরা ওস্তাদ বলে সম্মান করে থাকে, এই জন্য খোঁচা দিচ্ছেন যে ওস্তাদ, আপনাদের ওস্তাদ। পুরাতন প্রেম নতুন রূপে একটু বেশি ফিলিংস ডুবছেন তারা। নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। অর্থাৎ আবু ত্বহা আদনানের একটা প্রতিষ্ঠান রয়েছে জিন্নুরাইন, সেই প্রতিষ্ঠানে তিনি কাজের অজুহাত দিয়ে ওখানে দুইটা তিনটা পর্যন্ত থাকেন এবং এই ফাঁকে ফাঁকে তিনি এয়ার হোস্টেস তার প্রেমিকার সাথে তিনি ঘন্টা পর ঘন্টা সেখানে কথা বলেন, চ্যাট বক্সে কথা বলেন এবং ফিলিংসগুলো ভালো লাগা মন্দ লাগা বিভিন্ন শারীরিক অনুভূতিগুলো, ভালোবাসার অনুভূতিগুলো সেখানে শেয়ার করে থাকে, প্রথম স্ত্রী বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করে সেন্টারে এসে অফিস রুমে আবার সাক্ষাৎ করে। অর্থাৎ এয়ার হোস্টেস সেই জারিন জেবিন, তিনি আবার আবু ত্বহা আদনানের সাথে তার সেন্টারে এসে দেখা করে এবং লং ড্রাইভে যেতে চায়। লং ড্রাইভ মানুষ কখন যেতে চায়? যখন দুজন একাকিত্ব মুহূর্তগুলো পছন্দ করে, অর্থাৎ এখন তাদের একাকিত্ব প্রয়োজন, এখন তারা নিরিবিলি থাকবে, পাশাপাশি বসে তারা গল্প করবে, শেয়ার করবে, সেটা কথা শেয়ার হতে পারে, ফিলিংস শেয়ার হতে পারে এবং শারীরিক ভালোবাসার শেয়ারও হতে পারে। এই ধরনের লং ড্রাইভ কিন্তু মানুষ তখনই বেছে নেয় যখন ভালোবাসাটা অনেক বেশি গভীর হয় এবং এই গভীরতা থেকে শরীর একে অপরকে চায়। তো এই লং ড্রাইভে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করছেন। আসলে আপনাদের দেয়া, আমি আবার প্রথম স্ত্রী বলছেন যে আসলে আপনাদের দেয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো, আপনাদের মানে কি, অর্থাৎ এই দেশের মুসলিম সম্প্রদায় যারা আছে তাদের দেয়াই তো আদনানকে টাকা দিয়েছে, হুজুর মানুষ, মাওলানা মানুষ, ভালো কিছু করতে চায়, দিনের জন্য করতে চায়, দেশের জন্য করতে চায়, তো উনার ডাকে সাড়া দিয়ে উনাকে টাকা দিয়েছেন, উনি এই প্রতিষ্ঠানগুলো মানুষের কল্যাণে কাজে লাগাচ্ছেন। তাই বলছে যে আপনাদের দেয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, অর্থাৎ এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে একান্তে তখন এই আবু ত্বহা আদনানরা মানুষের গলায় টাকা দিয়ে প্রতিষ্ঠান করে সেখানে নারীদের সাথে একান্তে মিট করেন এবং নারী পুরুষ একসাথে ক্লাস নেয়। যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা করে তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন। অর্থাৎ বলছে আবু ত্বহা আদনান ওয়াজ মাহফিলে নসিহতের সময় কো এডুকেশন অর্থাৎ ছেলে মেয়ে একসাথে লেখাপড়াটাকে তিনি পছন্দ করেন না, এ ব্যাপারে ইসলামের দৃষ্টিতে কতটা ক্ষতিকর না যায় এই বিষয়গুলো তিনি যেখানে আলোচনা করতেন, সেই মানুষটি তার সেন্টারে বসে ছেলে মেয়েকে অবাধে একসাথে বসে ক্লাস করার সুযোগ করে দিচ্ছেন, এটা তার প্রথম স্ত্রী বলছেন। এখন দেখেন এক যে তিনি বলছেন বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া, বেটার থেকে এবার চলে আসতে হবে best, good, better, best. <laughs> Best মানে কি, এর থেকে আর ভালো নেই। তো এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম। অর্থাৎ প্রথম স্ত্রী বলছে যে আমি তাকে এসব প্রতিষ্ঠান থেকে বিরত রাখতে চাইতাম, এসব ক্লাসে না যেতে নিষেধ করতাম, হ্যাঁ, এবং জারিন জেবিনের সাথে যে তার পূর্বের সম্পর্ক এগুলোতে যাতে সে না জড়ায় এ ব্যাপারে আমি তাকে বারণ করতাম। স্ত্রী হিসেবে স্বামীকে তো অবশ্যই লিগেলি সে বারণ করবেই, এটা তো স্বাভাবিকই, যে কোনো স্ত্রী এটা সহ্য করতে পারবে না। তো বলছে এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিধায় আমাকে তার আশেপাশে সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। অর্থাৎ এখন আবু ত্বহা আদনান তাহলে কি করেছে, প্রথম স্ত্রী ব্যাপারে বলছে ও মানসিক সমস্যা, ওর কোনো পাগলামি রয়েছে, ওর কোনো ঠিক ঠিকানা নেই, কখন কি বলে না বলে, এ মহিলাটা সাইকো, অর্থাৎ আশেপাশে মানুষের কাছে বলে তার প্রথম স্ত্রীকে সে একেবারে মান সম্মানহীন করে দিয়েছে। বিকারগ্রস্ত একজন মহিলা হিসেবে মানুষের কাছে এস্টাবলিশ করে নিজে যে অপকর্মগুলো করছে সেগুলিকে গোপনে বৈধতা দিয়ে দিচ্ছে, যাতে মানুষ সেগুলি বিশ্বাস না করে। এখন নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। হ্যাঁ, এখন আবু ত্বহা আদনান নিজেই এখন চিৎকার করে প্রথম স্ত্রীকে তার উপর দোষ চাপিয়ে দিচ্ছে যে তুমি কাল্পনিকভাবে এগুলি বলছো, আসলে সব কিছুই না। যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এই এয়ার হোস্টেস নারীর সাথে তিনি মাশাআল্লাহ, অর্থাৎ মানাইছে আর কি, সেলিব্রিটি সেলিব্রিটি সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনে ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড় বাবারে। মানে আবু ত্বহা আদনান যাই করেন তিনি একেবারে প্রকাশ্য করেন, অর্থাৎ এখন শুধু সেন্টার না, বাসায় এসেও কিন্তু চ্যাটিং করেন বউর সামনে বসে, কারণ বউকে তো মানুষের সামনে পরিচয় করে বিকারগ্রস্ত মানুষের সমস্যা, অতএব মানুষ আর বিশ্বাস করবে না। এছাড়াও এয়ার হোস্টেস জেরিন জেবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরের আরেক মেয়ে, যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার তিনি আলেমা, অর্থাৎ সেই মেয়েটাও কিন্তু আলেম, ছেলেদেরকে আলেম বলে, মেয়েরা আলেম বলে আলেমা বলে। অর্থাৎ তিনি রংপুরে কোনো একটা মেয়ের সাথে যে কিসের প্রতিযোগিতায়, তাকে বলছে ওমরা প্রতিযোগিতার স্টুডেন্টের সাথেও তিনি কিন্তু আবু ত্বহা আদনান প্রেমে জড়িয়েছেন। আবার সে মেয়ে আবু ত্বহা আদনানকে ওস্তাদ বলে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথেও কিন্তু আবু ত্বহা আদনান ওই যে রংপুরের যে মেয়েটা, তার বাবা মার সাথেও ভাইয়ের সাথেও কিন্তু মোটামুটি বিয়ে প্রথম যে পর্ব আলোচনা পর্ব সেটা সারিয়ে ফেলেছেন। পরবর্তীতে যখন এই এয়ার হোস্টেসকে পেয়ে যায়, অর্থাৎ জেরিন জাবিন পনেরো বছর আগের কলেজ পড়ুয়া লাইফের প্রেমিকাকে যখন পেয়ে যায়, তখন রংপুরের সেই আলেমা মহিলাকে, নারীকে বিবাহের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেখান থেকে তিনি সরে আসেন। তিনি তখন বলেন তুমি এর চেয়ে আরও ভালো পাত্র দেখে বিয়ে করে যাও। মাশাআল্লাহ, সেই রংপুরের আলেমা মেয়েটাও কম যান না। তিনি বলছেন তিনি প্রয়োজনে আবু ত্বহা আদনানের জন্য সারা জিন্দিগি ভর তিনি অপেক্ষা করবেন। হয়তো তিনি বলছেন আবু ত্বহা আদনানকে না পেলে তিনি জীবন আর বিয়েই করবেন না। তো এরকম হতে পারে। তো এই ধরনের কথা বললে তখন প্রেমিকা কি বলে, ঠিক আছে আমি তোমারে আছি, তখন তার মধ্যে একটা ফিলিংস জাগে, একটা অনুভূতি জাগে। অপেক্ষার জন্য কোনো নারী যখন পুরুষের জন্য এরকম ইমোশন দেখায় তখন সেখানে মনটা তো একটু নরম হবে, স্বাভাবিক। আবু ত্বহা আদনান সে তো কোমল হৃদয়ের অধিকারী আর হুজুর মানুষ, তার মনটা এরকম গলে গিয়েছে। দেখা যাক ফাইনালি ওস্তাদ এখন কার হন। এখন প্রথম স্ত্রী বলছেন যে আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়েছে এ বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশের জন্য, অনুকূলে না পেয়ে দুই বছর যাবৎ নানা রকম সিন ক্রিয়েট করে তহমত চাপিয়ে দেওয়া হয়েছে। তবে এই বিষয়ে এখন আবু ত্বহা আদনানের পক্ষ থেকে কী ধরনের ব্রিফিং আসে, কী ধরনের ব্যাখ্যা আসে, এটা এখন আমরা কিন্তু দেশের জনগণ অপেক্ষা আছি। তবে মাওলানা আবু ত্বহা আদনান যে একটা খপ্পরে পড়ে গিয়েছেন এবং তিনি যে চোরাবালিতে পড়ে গিয়েছেন সেখান থেকে তেনাকে বেঁচে ওঠাটা অনেক কষ্টকর হবে। যতই ঘাটবেন, যত নাড়বেন চাড়বেন চোরাবালিতে তিনি কিন্তু আরো নিচের দিকে ডেবে যাবেন। এখন আবু ত্বহা আদনানের বিষয়টা তার পরিবার এবং তার প্রথম স্ত্রী পরিবার সকলে মিলে বসে বিষয়টাকে কিন্তু স্পষ্ট করতে হবে। স্পষ্ট করলে মানুষ, জনগণ বুঝতে পারবে। আর যদি তারা স্পষ্ট না করে তাহলে তার প্রথম স্ত্রী যে অভিযোগগুলো এনেছেন এগুলোই কিন্তু মানুষ বিশ্বাস করবে এবং আবু ত্বহা আদনানের প্রতি মানুষের যে অগাধ বিশ্বাস, সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। ওস্তাদ আর ওস্তাদ থাকবে না, ওস্তাদ তখন হয়ে যাবে মানুষের সমালোচনার মুখর এবং তখন অন্যরাও কিন্তু যারা ইসলামের প্রতি ফোবিয়া রয়েছে তারা কিন্তু এই বিষয়টা কিন্তু সামনে এনে কাজে লাগাবে। ইসলাম সবসময় উজ্জ্বল এবং চিরদিনের জন্য উজ্জ্বল থাকবে, ইসলামের কিচ্ছুটি যায় আসবে না। কিন্তু ব্যক্তি আদনানের কিন্তু ইমেজটা শেষ হওয়ার পথে। এখন আমরা অপেক্ষায় থাকব বিষয়টা তিনি কত দ্রুত মানুষের সামনে এসে সত্য মিথ্যা ব্যাপারটা ক্লিয়ার করবেন।